সবাই ভাবে নৈহাটিরই বড়মা আছে, এটা ঘাটালের অবস্থিত ক্ষীরপাই মন্দির।
কালীঘাটে কালী তুমি, কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি।
আশা করি সবাই খুবই ভালো আছেন। তো আজকে আরো একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে এসেছি ক্ষীরপাইয়ের বড়মা মন্দির।
বসন পরমা, বসন পর পরমা গো।
প্রতি বছর কৌশিকী অমাবস্যাতে প্রচুর ভক্তরা আসেন, প্রচুর ভিড় হয়। চলুন দেখে নিই।
এই বাইকগুলো দেখেই বোঝা যাচ্ছে কতটা পরিমাণে ভিড়। সকাল থেকেই কিন্তু প্রচুর ভিড়, এখনো কিন্তু বাইক দেখুন কতগুলো।
আর এই সামনেই রয়েছে একটা বসার জায়গা, যেখানে আপনারা বসতেও পারেন। মন্দিরের সামনে কিন্তু এরকম অনেকগুলো দোকান রয়েছে। এখানে বড়মা দশকর্মা ভান্ডার। এছাড়াও মন্দিরের ভেতরেও যদি যান, মন্দিরের ভেতরেও কিন্তু দোকান রয়েছে। তবে হ্যাঁ, মন্দিরে যাওয়ার আগে কোথায় জুতো খুলে রাখতে হয় সেটা দেখিয়ে দিচ্ছি।
মন্দিরে প্রবেশ করার গেটের সামনেই দেখবেন অনেকেই জুতো খুলে রেখেছে, এখানে জুতো রাখবেন।
ওই জায়গাতে জুতো খোলার পর এই যে এখান থেকে পা হাত ধুয়ে তারপরে কিন্তু বড় মায়ের দর্শনে যেতে পারবেন।
মন্দিরের গেটে প্রবেশ করা মাত্রই দেখবেন এখান থেকে কিন্তু দোকান শুরু হয়ে গেছে। এই সমস্ত দোকানে বড়মার পুজোর সামগ্রী পাওয়া যায়।
মন্দিরে পুজো দেওয়ার জন্য আপনারা বাইরে থেকেও ডালা নিতে পারেন, এখানেও নিতে পারেন। দেখুন এখানেও অনেকগুলো ডালি রয়েছে পুজোর।
50 একটাই, একটাই 50 একটাই দাম।
সবগুলো একই ডালি, ছোট বড় কোনো রকম নেই, 50 টাকা একটাই দাম।
এছাড়াও যারা বড়মার কাছে মিষ্টান্ন দিয়ে পুজো দিতে চান তারা এই দোকান থেকে মিষ্টান্ন নিতে পারেন। আর ধূপের প্যাকেট 10 টাকায় বাক্সে দিয়ে এখান থেকে নিতে হয়।
এখানে ছোট মা রয়েছে, আর ছোট মায়ের পাশেই এদিকে রয়েছে বড় মা। ছোট মায়ের দর্শন করিয়ে দিই, তারপর দেখাবো আপনাদেরকে বড় মা।
কালীঘাটে কালী তুমি, কৈলাসে ভবানী, বৃন্দাবনে রাধা প্যারি।
তো ছোট মায়ের দর্শন আমরা করে নিয়েছি, এবার চলুন যাই বড় মার কাছে। তো এই যে ছোট মা মন্দির, তো ছোট মার ঠিক উল্টো দিকে রয়েছেন বড় মা।
বড়মার মন্দিরে প্রবেশ করে দেখতে পেলাম এই লোহার গ্রিলে অনেকগুলো ধাগা বাঁধা রয়েছে। শুনেছি বড়মার মন্দিরে কোনো পুরোহিত ছাড়াই আপনি পুজো দিতে পারবেন। সবাই কিন্তু এখানে মোমবাতি এবং ধূপ নিজের হাতে জ্বেলেই বড়মার কাছে পুজো করেন।
বসন পর
মন্দিরে বড় মায়ের কাছে কিন্তু সরাসরি সামনে গিয়ে ধূপ প্রদীপ জ্বালানো যায় না, এবং মোমবাতি জ্বালানো যায় না। আর ধূপ যদি জ্বালান এখানে জ্বালাতে হবে।
পুরো এই মন্দিরের ভেতরটা ওম ধ্বনিতে সমৃদ্ধ, আর বড়মার কাছটা অনেকটাই অন্ধকার। মন্দিরের চারপাশে আলো রয়েছে কিন্তু বড়মার কাছেই অনেকটাই অন্ধকার। আজকে যেহেতু কৌশিকী অমাবস্যা, তাই বড়মার পুজোর জন্য একজন পুরোহিত মহাশয় এসেছেন, আর ওনার কাছে অনেকে পুজো দিচ্ছেন।
কৌশিকী অমাবস্যাতে প্রতি বছরই বড় মায়ের কাছে অনেকেই পুজো দিতে আসেন। তবে এটা নৈহাটির বড়মা না, ক্ষীরপাই বড়মা। কোথা থেকে এসেছে?
আমরা খানাকুল থেকে আসছি।
সকাল থেকে?
হ্যাঁ, সকাল থেকে এরকম ভিড় হচ্ছে। আমরা এসেছি প্রায় 1 ঘন্টা হবে এরকম আমরা মন্দিরের মধ্যে রয়েছি।
প্রতি বছরই আসেন?
না, আমরা এই প্রথম বছর আমাদের এই মন্দিরে আসা হয়েছে তিনবার। এটা ক্ষীরপাইয়ের বিখ্যাত মন্দির, নৈহাটির মন্দির না, কারণ সবাই ভাবে নৈহাটিরই বড়মা আছে। এটা ঘাটালের অবস্থিত ক্ষীরপাই মন্দির। সবাইকে বলবো আসার জন্য, একবার এসে দেখে যান কীরকম পুজো দিন, ভালো।
দাদা বলছি, মানে এগুলো কেন বাঁধা হয়?
এগুলো যে যার মনের ইচ্ছা পূরণ করার তরে, মনের ইচ্ছা পূরণ হওয়ার জন্য মায়ের কাছে চায় যে যার মনের ইচ্ছা।
ধাগা বা জামা একটা বাঁধা হয়।
হ্যাঁ, ধাগা নাহলে ধুপচ্ছি যাও।
বড় মায়ের কাছে এলে অনেকেই দেখেছি এই ধরনের প্লাস্টিক বা ধাগা যে কোনো একটা এই গিরিলে বাঁধেন। তো জানলাম মায়ের কাছে নাকি এরকম কিছু একটা বেঁধে মানত করলে সেই মানতটা পূরণ হয়। পুরো এই জায়গাটা একদম ভর্তি হয়ে গেছে বললেই চলে। মাত্র 10 টাকা দিয়ে ধূপ নিয়েছি, আর সাইজগুলো দেখুন শুধু ধূপের একবার কতটা বড়।
বড়মার মন্দির থেকে বেরিয়ে পাশেই দেখবেন একটা শেওড়া গাছ রয়েছে, সেখানেও অনেকেই পুজো করছেন।
ক্ষীরপাইয়ের বড়মা শ্মশানকালী হওয়া সত্ত্বেও এই মন্দিরে কিন্তু কোনো পশু বলি হয় না।
মন্দিরের পাশেই আরো একটি দোকান রয়েছে যেখানে বড়মার ছবি এবং আরো অন্যান্য সামগ্রী রয়েছে, আপনারা চাইলে কিন্তু এখান থেকেও কিনতে পারেন।
এই বড়মার মন্দিরে কোনো ব্রাহ্মণ ছাড়াই কিন্তু আপনি নিজের হাতেই পুজো করতে পারবেন।
অবশেষে বাড়ি যাওয়ার সময় দেখলাম মন্দিরের বাইরে প্রচুর পরিমাণে ভিড়। কারণটা জানার জন্য সামনে গিয়ে জানতে পারলাম মন্দিরে খিচুড়ি প্রসাদ বিতরণ চলছে।
মায়ের প্রসাদ নিয়ে নিয়েছি। তো আজকে এই প্রথমবার মন্দিরে প্রসাদ পেলাম। মন্দিরে মায়ের কাছে যে ভক্তরা আসেন তাদের মধ্যে থেকে কেউ এই প্রসাদ দান করেন। এই প্রসাদ কিন্তু সব দিন দেওয়া হয় না। আজকের ভিডিও এতটাই। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ ফলো করে নেবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে নেবেন। যারা করে নিয়েছেন আপনাদেরকে অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন।